আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে প্রথম রোজা, ইনশাল্লাহ আমি রোজা আছি। আর কিছুক্ষণ পরে হয়তো বা ইফতার শুরু হয়ে যাবে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি একটা জমির মাঝখানে কিন্তু দাঁড়িয়ে video করতেছি শুধু আপনাদেরকে দেখার জন্য। তো রোজার মাসটাও কিন্তু চলে আসে, দিন কিন্তু দিন এবং সময় বছর কারোর জন্য কিন্তু থেমে থাকে না। আমাদের ফেসবুক আমাদেরকে যে শর্ত দিয়েছিল, শর্ত বলতে কি মানে সময় দিয়েছিল যে হয়তোবা ফেসবুকের যে আপডেট সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসেই শেষ হওয়ার কথা, এখন পর্যন্ত শেষ হয়নি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা অনেকটাই কিন্তু হতাশাগ্রস্তর মধ্যে ওই রকমভাবে আছি। তো আমিও অনেকটাই হতাশা ব্যক্ত করেই আজকে এই কথাগুলো বললাম, কারণ অনেকদিন হলো কাজ করতেছি, তেমন কোনো রেজাল্ট কোনো পাচ্ছি না। ফেসবুকের আপডেটই নাকি শেষ হচ্ছে না। আবার অনেকেই বলে যে হচ্ছে এই মাসে বা তারা কিন্তু মনিটাইজেশন অফ করে রেখেছে। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা এখন পর্যন্ত জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি অনেক হতাশার মধ্যে রয়েছি, অনেকদিন হলো কাজ করতেছি, তেমন কোনো ফলাফলও পাচ্ছি না। আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু পেশা হিসেবে ফেসবুক বা মেটা কিন্তু বেছে নিছে। তারা কিন্তু অনেকেই এখন চাকরি করে না, জীবনের তাগিদে কিন্তু ফেসবুকে অনেকেই কাজ করার কিন্তু এখানে কিন্তু একটা কাজ বেছে নিয়েছে। যেহেতু ফেসবুক আমাদেরকে এখান থেকে আর্ন করার একটা সুযোগ দিয়েছে, সেক্ষেত্রে অনেকেই আমরা এখানে কাজ করার জন্য অধীর আগ্রহ করে কাজ করে থাকি। কিন্তু ফেসবুকের যে আপডেটটা এইরকম কখনো হয়নি এর আগে। অতি শীঘ্রই বা অতি দ্রুতই কিন্তু আমাদের ফেসবুকের যে আপডেট হয় সেগুলো কিন্তু হয়ে থাকে। কিন্তু এটা হচ্ছে লং টাইম হচ্ছে, কেন হচ্ছে এটা বুঝতেছি না। আপনারা যারা অবশ্যই জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এটাও জানি যে ফেসবুক শুধু যুক্তরাষ্ট্র বা বাংলাদেশ ভিত্তিক না, এটা হচ্ছে সারা বিশ্বকে নিয়ে হচ্ছে ফেসবুক আপনার সার্ভার যে আছে সেখানে কাজ করে থাকে। আপডেটের সময় হয়তো বা একটু লাগতেই পারে, তাই বলে যে এতদিন হচ্ছে লাগবে এটা এর আগে কখনো দেখিনি। আমি আমার জীবনের প্রথম এটা দেখলাম যে ফেসবুকের আপডেট শেষ করতে এতটা সময় লেগেছে। এখন জানি না কবে আপডেট শেষ হবে। আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু অনেকটাই হতাশার মধ্যে কাজ করতেছে। তবুও আমার যারা হচ্ছে অডিয়েন্স বা আমার যারা ফ্যান ফলোয়ার আছে, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা যেহেতু অনেক দিন হলো ধৈর্য ধরে কাজ করতেছেন, আর কিছুটা দিন এখানে লেগে থাকুন আর অপেক্ষা করে কাজ করতে থাকুন। ইনশাল্লাহ দেখা যাক ফেসবুক আমাদের কোনো না কোনোভাবে ভালো কিছু করবেই ইনশাল্লাহ। যেহেতু আমরা ফেসবুকে কাজ করি, আমাদের অধৈর্য হলে চলবে না, আমাদের প্রচুর ধৈর্য ধরতে হবে। ধৈর্য যার আছে তারও সফলতা অবশ্যই আছে, এটা কিন্তু আমি অনেকভাবেই প্রমাণ পেয়েছি। যার ধৈর্য নাই তার কিন্তু সফলতাও নাই, আর যার ধৈর্য আছে তার সফলতা 100% আছে। তো এখানে যারা আমরা ফেসবুকে যারা কাজ করতেছি ধৈর্য সহকারে, আমরা আর কিছুদিন ধৈর্য সহকারে কাজ করে থাকি, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবো। আর ফেসবুক যেহেতু আমাদেরকে আর্ন করার সুযোগ দিচ্ছে, হয়তোবা তাদের সমস্যা বা ত্রুটির কারণে আপডেট শেষ করতে অনেকটা সময় লাগতেছে, তো তাদের অবশ্যই আমাদেরকে সময় দিতে হবে। তাদের ভালোবাসার বা আমাদেরকে যে আর্ন করার সুযোগ দিছে, আপডেট শেষ না হওয়া পর্যন্ত এখানে আমাদের অপেক্ষা করে কাজ করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা। আবারও অন্য video নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।